হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব জাম্বো কনডম কীভাবে ব্যবহার করবেন, জাম্বো কনডমের কী উপকারিতা। এটা অরিজিনাল সিলিকনের তৈরি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এটা অরিজিনাল সিলিকনের তৈরি, এটা বেশ মোটা এবং সারা গায়ে রগ। প্রথমে বলি এটা কীভাবে ব্যবহার করবেন। এই যে দেখেন, মাথাটা দুই ইঞ্চি পরিমাণ ভরাট। যদি আপনার জিনিসটা ছোটো হয়ে থাকে, বেশি সময় কাজ করতে পারতেছেন না, এটা ব্যবহার করলে আপনার জিনিসটা আরও দুই ইঞ্চি লম্বা হয়ে যাবে, অধিক সময় উত্তেজিত থাকতে পারবেন। যত লম্বা তত ভালো, যত মোটা তত ভালো। এবং এই যে দেখেন, এখান দিয়ে আপনার অন্ধকূপ দুইটা লক করে নেবেন, এখান দিয়ে আপনার অন্ধকূপ দুইটা লক করে নেবেন। তারপরে জেলটা মেখে আপনার জিনিসটা এখান দিয়ে প্রবেশ করাবেন, জেলটা মেখে জিনিসটা প্রবেশ করাবেন। অধিক সময় উত্তেজিত থাকবে, জিনিসটা স্ট্রং থাকবে সবসময়। রাতে কমপক্ষে তিন থেকে চারবার কাজ করতে পারবেন। আপনি ডায়াবেটিসের কারণে আপনি বেশি সময় কাজ করতে পারতেছেন না, অল্প সময় টায়ার্ড হয়ে যান, জাম্বো কনডম ব্যবহার করুন, অধিক সময় কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট অধিক সময় কাজ করবেন। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের সর্ব জায়গায় এটা হোম ডেলিভারি করে থাকি এবং অবশ্যই আপনার পার্সেলটা আপনি চেক করে নেবেন। প্রতারণা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, অবশ্যই পার্সেলটা চেক করে নেবেন। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। সব কথা ভিডিওতে বলা যায় না। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।